লোভের বশবর্তী হয়ে অপহরণ, মানে চাঁদা দাবি করা, এছাড়া আর কিছুই না। এটা অন্যান্য অন্য কোনো কাহিনী আমরা খুঁজে পাইনি। এটা নিছক তারা জানতে পারছে যে ওই লোকের নামে মামলা আছে, তারা আটকাইলে টাকা পয়সা পাওয়া যাবে, এইটা মানে তার যে আত্মীয় আছে সেই ইনফরমেশনটা দিছিল তাদের কাছে, সন্ত্রাসী চাঁদাবাজদের কাছে। এবং তারা পরবর্তীতে ওনার ছেলের বাসা থেকে ওনাকে নিয়ে যায়, মোটরসাইকেল অপহরণ করে নিয়ে যাওয়ার পরে মানে পরবর্তীতে তো আমরা সংবাদ পাই একজন অপহরণকারী বাসার থেকে মানে ভিকটিম নূরে আলমকে উদ্ধার করা হয়।
পরবর্তী কার্যক্রম কি আপনারা
পরবর্তী কার্যক্রম মানে মামলার মূল ঘটনা, এই ঘটনার সঙ্গে অন্যান্য কারা জড়িত, আমরা ডিটেলসটা জানার জন্য আমরা সাত দিনের রিমান্ডের আবেদন করছি। বিজ্ঞ আদালত যে কয়দিনের রিমান্ড মঞ্জুর করে তারপরে আমরা এটার ব্যবস্থা নেব।
রাজনৈতিক কোনো ধরনের সংশ্লিষ্টতা পেয়েছেন?
সন্ত্রাসী চাঁদাবাজদের আসলে কোনো রাজনৈতিক পরিচয় নেই, তারা তাদের নিজেদের কৃত কর্মের যে পরিচয় সেই পরিচয়ে পরিচিত হবে, তারা কোনো দলীয় পরিচয়ে পরিচিত হবে না। তাদের কৃতকর্ম যে কাজের জন্য তারা পরিচিত হচ্ছেন, এই কোর্টে আসছেন, তারা এই পরিচয়ে পরিচিত, তাদের অন্য কোনো পরিচয় থাকতে পারে না।
Thank you ভাই, thank you.